জাহাঙ্গীর ফিরোজ একজন কবি, লেখক এবং সাংবাদিক। তিনি সত্তর দশকের একজন প্রধান কবি হিসেবে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালের ছয় এপ্রিল টাঙ্গাইলের করটিয়া ইউনিয়নের বীরপুশিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম এ কে এম মকবুল এবং মাতার নাম জাহানারা। কবি জাহাঙ্গীর ফিরোজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা ও সাহিত্যে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পেশাগত জীবনে তিনি Bangladesh প্রেস ইনস্টিটিউটের পরিচালক সহ বিভিন্ন পত্রিকায় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি দৈনিক আমার দেশ পত্রিকায় কর্মরত আছেন। এ পর্যন্ত কবি জাহাঙ্গীর ফিরোজের এগারোটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে ছিল প্রাণের জরুরি, চাকুরিজীবীদের কোনো স্পার্টাকাস নেই, অনুবিশ্বের মেঘমালা, লালনের পাখি উড়ে যায়, মৌরি বাতাস, সাগরের গর্জন থেকে নুন রক্তে আসিল, সন্ন্যাসীর বাঁশির আগুন, ধাঁধাময় জগৎ সংসার ইত্যাদি। কবি জাহাঙ্গীর ফিরোজ সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনি ভাষা সৈনিক শামসুল হক পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার লাভ করেছেন। এছাড়াও তিনি মুক্তিযুদ্ধের চেতনায় জেগে ওঠো Bangladesh শীর্ষক কবি সম্মেলনে জাতীয় কবি পরিষদের পক্ষ থেকেও সম্মানিত হয়েছেন। জাহাঙ্গীর ফিরোজের সাহিত্যকর্ম বাংলা কবিতার জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সাংসারিক জীবনে স্ত্রী শিরিন আক্তার রুমা, পুত্র মুনতাসির ফিরোজ সাদমান এবং কন্যা নাবিলা ফিরোজ কঙ্কাবতীকে নিয়ে ঢাকায় বসবাস করছেন। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি।